আইপিএল এক সপ্তাহ বন্ধ থাকায় ক্ষতি হলো বোর্ডের। এবারের প্রতিযোগিতায় কত রোজগার বিসিসিআইয়ের? শেষ হয়ে গিয়েছে এবারের আইপিএল। আরও একবার ক্রোড়পতি লিগ থেকে ভরেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের কোষাগার। এবার কত টাকা রোজগার করেছে বিসিসিআই? প্রতি বছর আইপিএল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডের রোজগার বেড়েই চলেছে। শেষ হয়ে গিয়েছে এবারের আইপিএল। আরও একবার ক্রোড়পতি লিগ থেকে ভরেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের কোষাগার। এবার কত টাকা রোজগার করেছে বিসিসিআই? মাঝে এক সপ্তাহ প্রতিযোগিতা বন্ধ থাকায় কি ক্ষতি হয়েছে বোর্ডের? 2023 সালে আইপিএল থেকে বোর্ডের রোজগার হয়েছিল 16,493 কোটি টাকা। 2024 সালে তা বেড়ে হয়েছিল 20,686 কোটি। এবার তা আরও বেড়েছে। একটি রিপোর্টে জানানো হয়েছে, এবারের আইপিএল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড 22,563 কোটি টাকা রোজগার করেছে। মাঝে এক সপ্তাহ বন্ধ না থাকলে টাকার অঙ্ক আরও বাড়ত। কোথায় কত টাকা রোজগার? কয়েকটি মাধ্যম থেকে রোজগারের অঙ্ক জানা গেলেও সব মাধ্যম থেকে রোজগারের হিসেব পাওয়া যায়নি। তবে কোন কোন মাধ্যম থেকে বোর্ড রোজগার করেছে তা জানা গিয়েছে। সম্প্রচার সত্ত্ব। আইপিএল এর প্রতিটি ম্যাচের জন্য প্রায় 130 কোটি 70 লক্ষ টাকা বোর্ডকে দেয় স্টার স্পোর্টস। সেই হিসাবে পুরো প্রতিযোগিতার জন্য 9,678 কোটি টাকা পেয়েছে বিসিসিআই। তাছাড়া ভায়াকম 18-এর কাছে রয়েছে আইপিএল এর ডিজিটাল সত্ত্ব, সেখান থেকেও টাকা পেয়েছেন বোর্ড। ইকোনমিক টাইমসে একটা রিপোর্টে জানিয়েছে, এবার বিজ্ঞাপনের সংখ্যা গতবারের তুলনায় 27% বেড়েছে। তার ফলে বিজ্ঞাপন থেকেও বাড়তি টাকা পেয়েছে বোর্ড। টাইটেল স্পন্সর। আইপিএল এর টাইটেল স্পন্সর টাটা গোষ্ঠী। 2024 থেকে 2028 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়েছে তারা। 5 বছরের জন্য 2,500 কোটি টাকার চুক্তি হয়েছে, অর্থাৎ প্রতি বছর 500 কোটি টাকা করে পাবে বোর্ড। এবারও সেই টাকা পেয়েছে তারা। বাকি স্পন্সরদের থেকে রোজগার। টাটা বাদে আইপিএল এর আরও অনেক স্পন্সর রয়েছে। তারা হলো My 11 Circle, Angel One, RuPay, CEAT, Aramco. তাদের কাছ থেকেও প্রতি বছর একটা নির্দিষ্ট টাকা পায় বোর্ড। বাকি মাধ্যম থেকে রোজগার। এর বাইরেও রোজগার করে বিসিসিআই। প্রতিটি ম্যাচের টিকিট বিক্রি করে যা লাভ হয় তার একটা অংশ বোর্ডকে দিতে হয় দলগুলিকে। পাশাপাশি নির্দিষ্ট কিছু সংস্থা থেকে ক্রিকেটারদের জার্সি, দলের পতাকা প্রভৃতি বিক্রির একটা অংশ বোর্ড পায়। সব মিলিয়ে এবার বোর্ডের রোজগার হয়েছে 22,563 কোটি টাকা। মাঝে এক সপ্তাহ আইপিএল বন্ধ ছিল, সে সময় খেলার সম্প্রচার না হওয়ায় লোকসান হয়েছে স্টারের। পাশাপাশি বিজ্ঞাপন বন্ধ থাকায় লোকসান হয়েছে, তা না হলে রোজগার আরও বেশি হতো বোর্ডের। তবে এই টাকাটা পুরোটা নিজেদের কোষাগারে রাখতে পারে না বিসিসিআই। প্রতিটি দলকে লভ্যাংশ হিসাবে 425 কোটি টাকা করে দেয় বিসিসিআই। অর্থাৎ এবারের আইপিএল থেকে 18,000 কোটি টাকার বেশি ঢুকেছে বোর্ডের কোষাগারে। Bureau report, TV7 Bangla.